এটা হচ্ছে লেয়ার মুরগি, একটু শক্ত শক্ত, খেতে মজা লাগবে।
এই যে ধুন্দুল কেটে নিলাম আমরা। ওয়াও, গাজর তো অনেক লাল টুকটুক। দুইটা গাজর।
এটা তো অরেঞ্জ কালার। আজকে মুরগির গোশতটা মাখিয়ে রান্না করব। প্রায় 11 রকমের সবজি ছিল।
তোমাকে আমি বলেছিলাম না ফুস করে ফুলে যাবে। আজকে আমরা খামারে ঝাল ঝাল মাংস করব, তার সাথে আমরা লুচি করব। তো আপনারা দেখতে থাকেন, তার সাথে কিন্তু সবজিও আছে। এখন আমরা সবজি তুলতে যাচ্ছি সবজি খেতে। আপনারা আমাদের সাথে থাকবেন আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। চলেন এখন সবজি তুলতে যাই। আজকে আমরা যেই সবজিটা রান্না করব ওইটার জন্য আমরা কুমড়া কাটতে এসেছি। এই যে আমাদের কুমড়া কাটা শেষ, এখন আমরা ঝুড়িতে রেখে দেব। আর মাম্মাম না অনেক ভার, আমি খালি কাঁচিটা ধরি। কোথায় আমি পারতে চাই, তুমি আমাকে একটু দেখিয়ে দিবে মাম্মাম? মাম্মা দেখো কত বড় দুইটা সিম। এই তো রেখে দিয়েছি। শুধু দুইটা সবজি তোলা হয়েছে, একটা সিম আর একটা মিষ্টি কুমড়া। আরো তুলবো, আগে সিমগুলা তুলে নি।
আরো তুলবো, হ্যাঁ। এই দেখছো,
ওয়াও, গাজর তো অনেক লাল টুকটুক।
হ্যাঁ,
দুইটা গাজর।
এটা তো অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার,
লাল অরেঞ্জ।
লাল অরেঞ্জ। ও, লাল অরেঞ্জ হয়, আমি তো জানিই না। মাসফি এত কিছু কিভাবে জানে? বেগুন পেরে নেব। বেগুনের কালারটা অসাধারণ, অনেক সুন্দর কালার, একদম চকচক করছে। তোমাকে ছিঁড়তে হবে না, আমি ছিঁড়ি। হ্যাঁ, আমাদের পেঁপে হয়ে গেল। তারপরে এখন আমরা রান্নাঘরে যাব সবজিগুলো রান্না করার জন্য।
আজকে আমি মুরগির ঝাল ঝাল কষা তরকারি রান্না করব। মুরগিটাকে আমি একটু পুড়িয়ে নিব যাতে পশমগুলো না থাকে। এটা হচ্ছে লেয়ার মুরগি, একটু শক্ত শক্ত, খেতে মজা লাগবে। অনেক তাপ আগুনের। চামড়া সহ রান্না করলে খেতে মজা লাগে। আর মাশফিয়া এটা অনেক পছন্দ করে, মুরগির চামড়াটা মাশফিয়া অনেক পছন্দ করে। এর জন্য এই মুরগিটা মাশফিয়া খাওয়ার জন্য পাগল থাকে। আমি এই যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি যেন পশম না থাকে, হালকা ইয়েতে যেন পুড়ে না যায় এবার বেশি। আমার মুরগিটা বাছা হয়ে গিয়েছে, আমি এখন কেটে নিব। এগুলো কালো কালো লাকড়ি চুলায় পুড়িয়েছি, এর জন্য কালো কালো হয়েছে, এটা ধুলে চলে যাবে। এখন এটা আমি কেটে নিব। এ দেখেন, এই মুরগি অনেক তেল থাকে। একটু ছোট ছোট টুকরো করব যাতে তেল মশলা সুন্দরভাবে যায়, এর জন্য এটাকে ছোট ছোট পিস করে নিব। এই সাইজের পিস করে নিব। যেহেতু এটা luchi দিয়ে খাওয়া হবে, এর জন্য ছোট ছোট পিস করে নিব। এই মুরগিটা দেশি মুরগির মতোই লাগে, একটু শক্ত শক্ত। আমার মাংস কাটা শেষ, আমি এখন এগুলো ধুয়ে নিব। আমি আজকে মুরগির গোশতটা মাখিয়ে রান্না করব। এখন এই পাতিলে আমি রান্না করব, এর জন্য এখানেই আমি এটাকে মাখাবো। কষানো মুরগির জন্য একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। প্রথমে আমি এই যে পেঁয়াজ দিয়ে নিলাম, প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিব আমি। তারপরে এটা হচ্ছে রসুন বাটা। রসুন বাটাটা আমি উঁচু উঁচু করে 2 টেবিল চামচ দিব। তারপরে এটা হচ্ছে আদা বাটা। আদা বাটাটা আমি উঁচু করে 1.5 টেবিল চামচ দিয়েছি। রসুন বাটাটা একটু বেশি লাগবে, মুরগির মাংস রসুন বাটা একটু বেশি লাগে, তাহলে খেতে টেস্ট হবে। তারপর মরিচ দিব 1 চামচ, 2 চামচ, 3 চামচ। যেহেতু একটু ঝাল ঝাল হবে এর জন্য মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। হলুদ গুঁড়ো দিব 1 টেবিল চামচ। ধনে দিয়েছি 1 চামচ। ধনেটা একটু কম দিয়েছি কারণ আমি অন্য মশলা অ্যাড করব, এর জন্য ধনেটা একটু কম দিয়েছি। যে এটা হচ্ছে বিভিন্ন মশলা দিয়ে তৈরি, এর জন্য এটা স্পেশাল মশলা, এখানে সব মশলাই আছে। এইটা দিয়ে নেব 1 চামচ। তারপরে দিয়ে নিব পরিমাণ মতো লবণ, দিয়ে নিব তেল। তেলটা একটু বেশি পরিমাণ লাগবে, যেহেতু কষা কষা হবে তেলের উপরেই, এর জন্য এখানে আমি তেল দিয়ে নিব অনেকটা সরিষার তেল। এটা আমরা নিজস্বভাবে ভাঙিয়ে নেই সরিষা কিনে, তারপরে আমরা এটা ভাঙাই। 4-5 টুকরো দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে নিব, 2টা তেজপাতা দিয়ে নিব। এভাবে ভালো করে মাখাতে হবে মশলাগুলো, যাতে প্রতিটি মাংসর টুকরোতে সুন্দরভাবে লেগে যায়। এই যেভাবে আমি সুন্দর করে মাখিয়ে নিব। মাখানোর সময় একটা দারুণ ঘ্রাণ বের হয়েছে সব মশলার সমন্বয়ে। মুরগির মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটা আমি ম্যারিনেশনের জন্য 1 ঘন্টা রেখে দিব।
দেখাচ্ছি, যা ধাক্কা দিব ফালাই দিব। ওকে, আমাদের খামারের দোলনার জন্য মুফাজ্জল মামা বাঁশ নিয়ে দোলনা বানাচ্ছে। আজকে আমরা দোলনায় চড়বো। আমার ভাইয়াও সাহায্য করছে। আমি আর আমার ভাইয়া আজকে অনেক মজা করব। মুফাজ্জল মামা, তোমার দোলনাটা অনেক সুন্দর হবে, আমি জানি, কারণ তোমার কাজ অনেক সুন্দর।
আমার 1 ঘন্টা হয়ে গেছে। আমি এখন এটা চুলায় বসিয়ে দিলাম রান্নার জন্য। আমি মুরগির গোশতটা ফুল আছে কষাবো। মুরগির গোশত পানি উঠে গিয়েছে, এই যে সুন্দর পানি উঠে গিয়েছে। এখন এটাতেই কষবে।
মুরগি গোশতটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব, তারপর ফুল আঁচে রান্না করব। মুরগি গোস্তটা হয়ে গেছে, এই যে তেল চপ উঠে এসেছে। এখন এটা নামিয়ে ফেলবো। আমি এখন জিরার গুঁড়ো দিয়ে দেব। সবজি রান্না করব এখন। সবজির জন্য কেটে নিব মিষ্টি কুমড়া, যেভাবে টুকরো করে নিব। মিষ্টি কুমড়া তো তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য একটু বড় বড় টুকরো করে নিয়েছি। আমাদের খামারে যত রকমের সবজি ছিল সবই মোটামুটি আমরা অল্প অল্প করে উঠিয়েছি। সবজিতে যত বেশি সবজির পরিমাণ হবে তত পুষ্টিগুণ বৃদ্ধি পাবে। অর্ধেক পরিমাণের বাঁধাকপি নিয়েছি। অল্প অল্প সবজি নিব আমরা, অনেক হয়ে যাবে। ফুলকপি 4 ভাগের 1 ভাগ নিব। প্রায় 11 রকমের সবজি ছিল, সবগুলোই আমরা এখন কেটে নিলাম। আমার সবজি কাটা শেষ। এখন এগুলো আমি ধুয়ে রান্নার জন্য প্রস্তুত করব। সবজিগুলো এখন মাখিয়ে নিব। এই যে এখানে কুচনো পেঁয়াজ দিয়ে নিলাম পরিমাণ মতো, তারপরে কিছু কাঁচামরিচ। সবজিতে মশলার পরিমাণ কম লাগে, তো এর জন্য আমি এই যে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে নিব, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ আদা বাটা, তারপর পরিমাণ মতো লবণ, তারপর 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এখন আমি এটাকে মেখে নিব। এই সবজিটা অনেক টেস্ট হয়। এটা আপনি পরোটা, লুচি, পোলাও, ভাত, রুটি সব দিয়ে খেতে পারবেন। এটা আমি অনেকবার ট্রাই করেছি বাসায়, আলহামদুলিল্লাহ সবাই প্রতিবার খেয়েই বলেছে খুব মজা হয়েছে। এখন আমি এটা বসিয়ে দেব চুলায়। এই যে সবজিতে পানি উঠেছে, আমি এটা লো আঁচে রান্না করব। সবজিটা সিদ্ধ হবে লো আঁচে। অরেঞ্জ, সবুজ, হলুদ, বিভিন্ন কালার দেখতে ভালো লাগছে। ঢেকে দেবো এখন। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর এটাকে আমি বাগার দিব। তেল দিয়ে নিব। এখানে দুটো শুকনো মরিচ ভেঙে নিয়েছি, দুটো তেজপাতা দিয়ে নিলাম। শুকনো মরিচটা হয়ে গিয়েছে। এখন এখানে আদা আর হচ্ছে রসুন ছেঁচে নিয়েছি। রসুন আর আদাটা ফ্লেভার বের হয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি বাদামি হওয়া পর্যন্ত ইয়ে করব, নাড়তে থাকবো। সরিষা তেল একদম ফেনা দিয়ে ভরে গিয়েছে, এভাবে দেখতে হয়। এই যে পাঁচফোড়ন দিয়ে দিব, ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে। এখন এই যে বাগার দিয়ে দিলাম। পাঁচফোড়নের সুন্দর গ্রান বের হয়েছে।
আমাদের সবজিটা বাগার দিয়ে ফেলেছি, এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা পরিবেশন করব।
পুদিনা পাতার যেই সালাদটা করব তার জন্য গাছ থেকে পুদিনা পাতা তুলছি। অনেক বাতাস, আমার পুদিনা পাতাই উড়ে যাচ্ছে। গ্রানও পুদিনা পাতার জুস খেয়েছি আমি। আমার বাবা ঢাকায় গিয়েছিল, তখন বাবা আমার জন্য পুদিনা পাতার জুস এনেছিল, অনেক মিষ্টি ছিল। পুদিনা পাতা মনে হয় প্রথমে ব্লেন্ডারে দিয়ে একটা কিছু দিয়েছে, তারপরে ব্লেন্ড করে তারপরে জুস বানিয়েছে, তারপর চিনি দিয়েছে একটু, তার মিষ্টি হয়েছে। দেখেন আরো একটু আরো লাগবে, কারণ আমরা মানুষ অনেকজন।
1 কেজি ময়দা নিয়ে নিব। এখানে 1 কেজি পরিমাণের ময়দা, এতটুকু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে সাদা তেল ইউজ করব। ভালো করে লবণ আর তেলটা এই ময়দার সঙ্গে মিশিয়ে দিব। তেলটা দিয়েছে এ কারণে লুচিটা নরম থাকবে, পরে ভাজার পরেও অনেকক্ষণ নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। শক্ত হলে খেতে ভালো লাগবে না, এর জন্য একটু নরম তেল দিয়ে দিলাম যাতে নরম থাকে। এখন এটাকে খুব ভালোভাবে মেশাবো আমি, তেল, লবণ আর ময়দাটা খুব ভালো করে যেভাবে তেলগুলো ময়দার সঙ্গে মিশিয়ে দিব।
মা, তুমি কি luchi বানাচ্ছ?
হ্যাঁ, আমি এখন luchi বানাবো।
মনে আছে মাম্মাম, তুমি আগে পুরি বানাতে চেয়েছিলে বাসায়, কিন্তু আমার পুরিগুলো ফেটে গিয়েছিল। পরে তুমি আমাদের লুচির সাথে মুরগির গোস্ত করে দিয়েছি।
তাই?
হ্যাঁ, অনেক মজা হয়েছিল তখন। তখন একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, বাবা তখন ইন্ডিয়ায় ছিল, তখন অনেক মজা হয়েছে, মজা হয়েছে। তারপরে তুমি
আমার তেল, লবণ আর ময়দার মিশ্রণটা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে আস্তে আস্তে একটু ডোটা শক্ত করে তৈরি করব। আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করব, একসঙ্গে সব পানি দিব না, অল্প অল্প পানি দিব আর মেখে মেখে ডোটা তৈরি করব।
মা, তোমার এই লুচির কথা শুনেই তোমার জিভে পানি চলে এসেছে।
তাই?
হ্যাঁ, এটা তো আমার কথাই তুমি করেছো। আমি তোমাকে বলেছিলাম না ওই দিন যে মা তুমি খামারে কষার মাংসের সাথে লুচি করতে পারো, তাই তুমি করছো?
হ্যাঁ, তোমার প্রিয়, এর জন্যই তো আমি করছি।
হ্যাঁ, আমার অনেক প্রিয়। সেটা তুমি জানলে কিভাবে?
আমি তোমার মা, এর জন্য জানি।
আর
আমার ডোটা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এখন আমি এটার উপর তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটা আমি তেলটা এ কারণে দিলাম যেন এটা বাতাস না লেগে ফেটে না যায়, এর জন্য তেলটা ভালো করে আমি এটার উপরে মেখে 15-20 মিনিটের মতো ঢেকে রেখে দিব। 10 থেকে 15 মিনিট পরে আমরা চলে আসছি। ডোটা এই দেখেন কত সফট হয়েছে, ডোটা অনেক সুন্দর হয়েছে। এখন এখান থেকে অল্প অল্প নিয়ে আমি এই যে লেচি, এবার এরকম লেচি, ছোট ছোট লেচি করে।
মাম্মা, অনেক সুন্দর হচ্ছে তোমার রান্না। আর তুমি রান্না করলে ওইটা মনে হয় তুমি রেস্টুরেন্টে বড় শেফ। বেলুনিটা তেলে ভরে গেছে।
না, এখন এটা আমরা ভেজে নিব।
ভাজলে আমরা খেতে থাকবো, খেতে খেতে।
এখন আমি
মা দেখো কিভাবে ভাজি ভাজি শব্দ হচ্ছে। এই দেখো মা, ফুলে গেল। তোমাকে আমি বলেছিলাম না হুশ করে ফুলে যাবে। দেখো
এই লুচিগুলো একদম
সাদা লুচি হয়েছে। এটা লুচিটা তো ফেটেই গেছে প্রথমটা, অল্প, কারণ মুচমুচ হয়েছে যে।
হ্যাঁ, অনেক ফুলে উঠেছে এর জন্য।
হ্যাঁ, মুচমুচ হয়েছে। মা, তোমার লুচিটা অনেক তুলতুল হচ্ছে। মামা, তোমার শেষ, এখন আরো বেলতে হবে। লুচির সাথে স্পেশাল পুদিনার সালাদ করব। তাই এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন কিরাগুলো অনেক ছোট। আমার যে পিলারটা এটা কিন্তু অনেক ধার, তাই আমি সাবধানে করছি। এই যে আমি এভাবে ছিলে নেব।
luchi, কষা মাংস এবং সবজি রেডি হয়ে গেছে এবং এই খাবারগুলো এখন পরিবেশন করা হচ্ছে। দেখে অনেক সুস্বাদু মনে হচ্ছে খাবারগুলো, অবশ্যই সুস্বাদু লাগবে এই খাবার।
গরম কিন্তু মাসফিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু সরাসরি একদিকে luchi ভাজা হচ্ছে এবং গরম গরম লুচির সাথে এই খাবার পরিবেশন করা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
বিসমিল্লাহ। মজা, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। মাসফিয়া ঝাল ঝাল খেতে চেয়েছো, ঝাল ঝাল হয়েছে?
হ্যাঁ, আগে তো ভাত খেতাম, এখন luchi খাচ্ছি।